আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel. এখন হচ্ছে গিয়ে আরিফ ভাই, আমি, যে আমার চাচা, আমার দুই ভাই, আমরা সবাই মিলে হচ্ছে গিয়ে যাচ্ছি। জমি কিনে ফেলছি, আজকে দলিল হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে জমি কেনা শেষ, আমার হচ্ছে গিয়ে এই যে আগের দলিলটা আমার হাতে, আর এই হচ্ছে মিষ্টি আর রসমালাই বাসায় নিয়ে যাই। আর এদিকে সবাই চাচা চাচি, আমার যে আরিফ ভাই, তারপরে আমার চাচা, বড় চাচা, এরা ওয়েট করতেছে ওই জমিটা দেখবে, তারা এখনো জমিটা দেখে নাই। কই রে, এ তোরা কোথায়? আবদিয়া। আর সেটা হচ্ছে গিয়া এখন আমার চাচারা দেখে নাই, ভাইয়ারাও দেখে নাই, তারা হচ্ছে গিয়া দেখতে যাচ্ছে।
রাখিয়া বললাম
না, সামনে আরো একটু সামনে, একটু সামনে।
আরে গাড়ি কি ভাড়া হয়নি?
এই যে এদিকটার কথা মনে দেখছিলাম না, মনে হচ্ছে টাঙ্গুয়ার হাওর। আমরা হচ্ছে গিয়ে ভ্যান থেকে নেমে গেলাম। এই হচ্ছে গিয়ে আমাদের জমিটা।
আসসালামু আলাইকুম।
রাব্বি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? ইনি হচ্ছে গিয়ে জমির মালিক। এই হচ্ছে গিয়ে আমাদের জমিটা মোটামুটি। আন ভিতরে আন।
পায়খানা করছে না কেন?
বিসমিল্লাহ, ঢোকেন ঢোকেন আঙ্কেল, ঢোকেন।
পায়খানা করে দেখে
হ্যাঁ সমস্যা নাই, আপনি ঢোকেন ভাইয়া, ঢোকেন। যান কাকা যান।
একজন
হ্যাঁ মোটামুটি অনেক গাছ লাগানো আছে,
পেয়ারা গাছ আছে যে
পেয়ারা গাছ।
কয় নল এটা? পাঁচ নল এটা
মুরব্বী এটা কয় নল পাস?
এইটা 3 কত দিলেন?
মানে তিন নল সামথিং,
3.5 নল হইব,
এইটা 40 ফুট আছে,
40 ফুট,
3.5 নল আছে।
40 ফুট আছে, 40 ফুট।
40 ফুট না 3.5 নল আছে।
হ্যাঁ
ঠিক আছে নি?
না না
3-4 নল না, 3 নল অল্প একটু।
40 ফুট, 40 ফুট, 40 ফুট, 40 ফুট, 40 ফুট, 3 নল একটু বেশি।
হ্যাঁ ওই তুরি না।
আমার এই
পেয়ারা গাছ বেশি লাগানো।
একজন সাক্ষী করবে একদিকে, আর একজন এদিকে। কথা কোনো একজন একটু হলো এটা দেয়া, আর একজন এটা দেয়া।
রোড এটাই
আমাদের
রাস্তা আছে না?
আমাদের প্লটটা ওই পর্যন্ত।
এখানটা হচ্ছে গিয়ে আবার আরেকটা জায়গা। এটা রাস্তা না,
রাস্তা রাস্তা চড়া রাখলে তো কাজ হইতো।
এটা হচ্ছে মানে ইয়ের 3 ফিটের রাস্তা, হ্যাঁ সরি 6 ফিটের।
6 ফিটের রাস্তা এখান থেকে 2 ফিট 2 6 ফিট হয়ে যাওয়ার বাড়ি যাবো, সমস্যা
সুমন ভাইয়ের বাড়ি কি ওইটা? ওইটা সুমন ভাইয়ের বাড়ি, হ্যাঁ এটা তো জানি।
না। বললাম এখান থেকে আরো যদি 2 ফিট দেয় তো মনে করেন রাস্তা বিশাল রাস্তা হবে না?
আপনি কি আন্টি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের যার কাছ থেকে আমরা জমি নিছি ওনার আম্মু। এই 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 জায়গাটাও কি আপনাদের? আচ্ছা আচ্ছা।
জমিটা 10.5 9.5 পাঁচ, অর্ধেক ভাই অর্ধেক আমার। চললাম ভাই, এমনি খাইছে
না না না, বাসায় যাবো না।
অসুবিধা নাই। এই জমি কি রাস্তা, এই জমির রাস্তা দিছে না কিছু?
এই কারণে কি কইছিস যে ওই যে কইলেন না বলে জীবন ভর খাইনি, এই একটা কথা বললেন না, এই সত্য আর কোনো কথা লাগবে না।
হ্যাঁ, এটাই
এই কথা একটাই যে জীবন ভর আল্লাহ যদি বাঁচায়
হ্যাঁ হ্যাঁ, জীবন বেড়ে আপনাকে লগেই থাকতে হবে।
আপন বাইথন যে আমার পাশে
তাইলে কি করে
পাড়া প্রতিবেশী হচ্ছে গিয়ে বেশি আপন হয়।
থাকবে হে আমার আপন বেশি। আজকে আমি এনে অসুস্থ হয়ে পড়ে গেলে ওই সুমন ভাই আমার জন্য হসপিটাল তো দিতে হবে, হেরলে আমার দর দিতে হবে। আমার আপন ভাই যদি হে আমার বাচ্চা থাকে, হ্যাঁ তুমি হ্যাঁ না ইয়া আমার হসপিটাল নিয়ে যেতে পারবো না। আজকে হ্যার বাপের যদি সমস্যা আমার হয়, আরে এমপি আয়, আমার একটা সমস্যা হলে আমি আপনাকে ডাক দিব, আপনাকে আমাকে ভালো মন্দ আপনাকে দেখতে হবে।
হ্যাঁ সমস্যা নাই, আবার আসবো না। আজকে যে মাত্র দলিল হলো তো এই দেখতে আসলাম আর কি।
মালিক ওরা ওই যে ইয়ে মালয়েশিয়া থাকে, ঠিক আছে।
এটার মধ্যে ভিডিও আছে, কয় মিনিট করতে ঘাম দেখবা?
কি নোনা পানি উঠে গেছে শরীরে, জমিন দলিল করতে যাইয়া শরীরে নোনা পানি একদম টি শার্ট ইয়ে হয়ে গেছে, গোসলও করে নাই।
দেখো এখন কয়টা বাজে?
এখন বাজে কয়টা?
5টা।
5টা।
5টা বাজে, এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি।
এখন আমরাও খাইনি, আমরা নিজেরাও খাই নাই। আমরা যে তাদের যাই খাইয়ে দিয়েছি তাও না। আমরা হলো মার কাছে যাব, ভাবছি যে আজকে যেহেতু জমিটা দলিল হয়েছে, তো এটা একটা খুশিরও খবর।
তো সবার জন্য মিষ্টি নিয়ে যাব। মা হলো আমাদের জন্য রান্না বান্না করে রাখছে, অপেক্ষা করতেছে, অনেকবার ফোন দিছে। তা আমরা হলো অপেক্ষা করতেছি তাদের জন্য। জমিন তো দলিল করা হয়ে গেছে, টাকা পয়সার একটা হিসাব আছে, ওইটা নিয়ে মনে করেন একটু ওইদিকে ওদিক একটু দৌড়াদৌড়ি করছে, একটু সময় লেগে গেছে। তো আস্তে আস্তে আসলো কয়টা বাজে, 5 মানে ইয়ে দিকে না, 4:45টার দিকে হলো বাসায় আসলো।
4:45।
তা আমরা মনে করেন এই কয়টা দিকে, 2টার দিকে হলো রেডি হয়ে গেছি, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে গেছি। বাবা যাইতে দিয়ে নাকি ভাবছি বাবাকে নিয়ে আমরা যাব, বড় ভাইয়া, কাকা আর মেজো ভাই তারা হলো চলে গেছে।
করবি কোন সময় গেছে এরা?
বাবার গেছে যখন আসছে না, তারা 10 মিনিট পরে চলে গেছে। তো ভাবছি বাবার নিয়ে আমরা একসাথে যাব না, মিষ্টি কিনা একদম সবাই মিলে একসাথে যাব। আর মেজো আপুরাও যাবে, তারা সবাই রেডি হয়েছে। কিন্তু আসলে টাইম মতো যাইতে পারি নাই, কেন না খেয়ে সবাই একদম চ্যাপটা হয়ে গেছে। বাবার জন্য বেশি খারাপ লাগতেছে, কারণ আমরা তো মনে করেন যেমন তেমন, আমার বাবা হলো,
আমাদের সুস্থ মানুষ, হয়তো অসুস্থ।
বাবা তো টাইম টু ওষুধ খায়, তো ওই ওষুধটাও আজকে খাওয়া হয় নাই এই খাবার দাবারের কারণে। আর আমরাও চলে যাবো বলে কোনো কিছু রান্না বান্নাও করা হয় নাই। সাবিনাপুর বাসায় বউ আসছিল, মানে ওই আপার আসছিল, আপার সব কাজকর্ম করে রাখছে। তা আমরা মনে করেন একদম পটের বিবি সাইজে বসে আছি যে কখন তারা আসবে কাজ সম্পন্ন করে আর আমরাও রওনা দিব। কিন্তু আস্তে আস্তে অনেক লেট করছে। যাই হোক, অবশেষে এখন আমরা সবাই মিলে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক পরিশ্রমের পরে এই দিনটা আজকে দেখলাম।
ভাই খুচরো অনেক কষ্ট
অনেক দিনের স্বপ্ন, যেটা আসলে আমি অনেক দিন ট্রাই করছি, যেটা আপনাদের ক্যামেরার সামনে বলি নাই। কারণ হয় কি, কিছু কিছু কাজ না একটু চুপচাপ করতে হয়। তা অনেকবার ট্রাই করছি, হয় নাই। কিভাবে যেন এই ঝামেলার মধ্যে কিভাবে যেন হয়ে গেল। তো কোনো কিছু হইলে কিন্তু একটু সমস্যার মধ্যে দিয়েই হয়, যাতে সারা জীবন মনে থাকে যে এই সময় এই পরিস্থিতিতে কে কে পাশে ছিল বা কে পাশে ছিল না, ওটা কোনো ম্যাটার না। পরিবারের যে যতটুকু পারছে করছে, যথেষ্ট করছে। বিপদের সময় পরিবারই পাশে থাকে, এটাই স্বাভাবিক। আবদিয়া হলো ঘুমাই গেছে, আবদিয়ার হলো হাত কাইটা ফেলছে আজকে।
কই
মান্নাতের ব্লেড এদিকে রাখছে, চুল ফালাইয়া হে ব্লেড দা খেইলা হাত কাইটা ফেলছে। সেই জন্য যেই কান্না আমার মেয়ে। বাপ হয়েছে বের হইতেছে না, আসো আসো ওরা নিয়ে আসো, আব্বাকে তালা মারো, আব্বা রাখি তালা মারবো।
তালা মারো, তালা মারো, তালা মারো।
আবদিয়া জুতা কোথায়?
ভাইয়া ধরো।
বেটকি ওই ছোট আনছো, এ ছোট ব্যাগটা নিছো
আবদিয়া জুতাটা নাও।
কোনটা? ওই বাই করতেছে, করতেছে, সবই বাই
আমার ওই যে হাতের।
ওর চুলটা একটু বাইন্দা দিতা,
করতেছে। ও ঘুমাইতেছিল না, থাক।
থাক ঘুমাই গেছিল তো, থাক এখন তো বাসায় যাবো।
ঘুম ভেঙে গেছে না গাড়িতে।
ওই দেখেন আমার বাপ কিভাবে তার নাতিরা নিয়ে আইতেছে। আমার বাবার কখনো কুল ভালো ছিল না, মানে ভালোভাবে কুলে নিতে পারে না বাবা। আগে বাবার কুলে যখন উঠতাম মানে বাবা অর্ধেক ফালাই দিত, অর্ধেক কুলে নিত। এখনো কুলে নিছে দেখেন।
তোমরা কই যাবে বেড়াইতে?
যাইতাছি বাবু মিয়ার আরিফ মিয়ার শ্বশুর বাড়িতে।
তোমরা কই যাবে
আল্লাহ, আর আরিফ দুলাভাইয়ের শ্বশুর বাড়িতে যেতেছি আমরা।
আমরা আরিফের হসুর ব্যক্তি না একবারে হইব।
আবদার চুলটা বাইন্ধা দিই, ঘুমাতে উঠাই নিয়ে আসছে। ওই ব্যাগটার মধ্যে আরো ই দাও, ব্যাগটার মধ্যে ইয়ে আছে দাও, নাও।
এই ব্যাগে
এই যে এই যে আনতে সারি ভাইয়া।
লাকেশ কই তোমার? লাকেশ
এই যে বাসা থেকে হলো আমরা সবাই হলো রওনা দিলাম। আরিফ ভাইয়া আর মিস্টার বাবু হলো মোটরসাইকেলে যাবে, রাব্বিও যাবে না?
এই লিপস্টিকটা কি তুই বড়াইছিস আমার মায়ের কপালে?
কো আমি তো খুলেই নিলাম না।
এটা একটু বামাটা ধরে রাখেন হালকা হালকা বাবাটা এটা একটু খেয়ে দেন আমি দেবো।
না মরিয়ম বলেছে, মরিয়ম। হ্যাঁ আব্বা ওই যে লাগছে একটু ধরো, ধরা লাগবো, আমরা একটু দেখে যান।
ও সমস্যা নাই, সুন্দর লাগছে কিন্তু এমন অনেক প্যাচ করাস কি আর আসলো আগুন করাটা
প্যাঁচ হয়ে গেছে যে কাশফুল, কাশফুল নিয়ে যা শুরু হয়েছে বর্তমানে।
জানি না। হ্যাঁ
হ্যাঁ আমি জন্ম কাশফুলের ছবি তুলি নাই, আমি এইসব খবর জানিও না,
যাবো আমার তো কাশফুলের মধ্যে কয়টা যেতেছে
কখনো সুযোগ হয় নাই, যাইও নাই।
আম গাছ তো আহামরি কিছু লাগে না, দেখতেছি ছোটবেলা তো
কাশফুল দেখ তো সুন্দর লাগে। এইগুলা হলো ঘাস ছিল, আমাদের গরুর ঘাস ছিল একসময়, এখন তো এটার একটা সৌন্দর্য, ইন্টারনেটের জগৎ তো এখন হচ্ছে সৌন্দর্য ফুটে উঠছে। তো এই ব্রিজটা হলো আমার খুব পছন্দের একটা জায়গা, এদিকটা গেলে আমি সবসময় ভিডিও করি, খুব ভালো লাগে এই জায়গাটা। সামনে হলো আমার বড় ভাবির বাসা, ভাবি তো আমাদের বাড়িতে চলে গেছে। এই জায়গায় অলওয়েজ পাট থাকেই, পাট শুকাই থাকে, হ্যাঁ পানিও থাকে।
পানি থাকে, জায়গা পানি 12 মাস পানি
আর এই যে পাট,
কিন্তু ভালো লাগে। টিন রাস্তার মাথায় একটা বাড়ি হয় সেই সুন্দর লাগে।
এই জায়গাটা ভালো লাগে। ওই যে একটা বাড়ি করছে না, শুনো না,
হ্যাঁ সুন্দর, কিন্তু আমার যে টিনের বাড়ি ইয়ে কি যেন ইটের মধ্যে এই টিনটা আমার পছন্দ না। হয় টিনেরই আর নাহলে ইয়ে
থাকার জন্য করে, সুন্দর লাগে। কিন্তু এই জায়গাটা সুন্দর।
হ্যাঁ একশো
এই জায়গায় আমার মন চাইছিল যে এদিকটা জমি কেনা, কিন্তু এদিকটা বলে ই ভালো না, চোর চোর বেশি বলে এদিক দিয়া, এর লেগে আর এদিকটা ট্রাই করি নাই।
দুদিন পর পর ডাকাতি হয়, অটো লাগবো ধরে ধরে
হ্যাঁ অটো রেখে দেয়, টাকা রেখে দেয়, অটো রেখে দেয়।
ধরা গেছে ওই যে ওখানে একটা ব্রিজ আছে না, কোন ব্রিজ দেখেন দেখেন না ব্রিজ।
হুম আরে তুমি মতো খারাপ রয়েছে।
আমার কি ম্যাট দেখছো?
হ্যাঁ
ধর
আমি জানি তোমরা এখনই আসবা,
এর লেগে এখন খাইছো খাইছো
মাত্র এসে দাঁড়াইছি।
তোর ভাইয়ের
খাইছো
না
ডাক দে, প্লান নিতে ধরবো।
কেন?
তোমাদের ছাড়া খাবো আমি তো, তোমার ছাড়া খাইতারি না, তুমি তো খাইয়ালাম আমার।
আল্লাহ রে পিরিত দেখ, আল্লাহ রে। এই যে চলে আসলাম বাড়িতে। এই যে আমার হাতে মিষ্টি ব্যাগ, এই যে আমার ভাইরা হলো ঘর দুয়ার উঠাইতেছে, আমার বড় ভাই ছোট ভাই। কেমন আছেন? ভালো আছি। ভালো আছেন?
না মিষ্টি তো তোমার জলে জলে খাইতে পারে না, তো মিম তো মিষ্টি দেয় নাই কারো।
এই যে মিষ্টি নিয়ে আইছি। ও মিষ্টি তো খাওয়া শুরু হয়ে গেছে না অর্ধেক?
মিষ্টি এক পোটলা নিয়ে
ও এই যে মিষ্টি নেন, এই যে মিষ্টি
এক ঘন্টা নিয়ে আইছে
দুজন দুই বলা
দাঁড়ান না যাবে।
হ্যাঁ
জমিন দুজন কয়দিন আনবো?
জামাই লাগাইছে।
জমিন কিনছে দুজনে তো মিষ্টি দিয়ে উল্টাইব না বাড়িতে।
হ্যাঁ এটা তো ভালো কথা।
সবাই অপেক্ষা করে আছে, দাঁড়ায় আছে। এই যে বাড়ির অবস্থা খুবই খারাপ, দেখেন কাজ করতেছে যে সবাই। আব্বা কি কয় জানি, কয় কে কে যাইবা আরিফের শ্বশুর বাড়িতে চলো। হ্যাঁ সালাম দিতে কইছে না, সালাম দিয়া কয় আরিফের শ্বশুর বাড়িতে বেড়াতে যেতেছি আমরা।
তুমি তো কইলা যে আমি
আর আইলা না ওরে চিকন তলা
আও
পিজা খানা করে দেবো, তুমি এত বড় বেরো না।
তারা ফ্যামিলি সবাই নিয়ে হলো ছবি তুললাম।
এতক্ষণ দেখছি
মা হলো নাই, মা আর দেখতেছি না।
ভিডিও ধরে দিবি।
মা হয়েছে কই গেছে?
হ্যাঁ ধানের বগলে গেছে বলে, এখানেই ছিল এতক্ষণ।
ধানের কাছে গেছে না, এখানে ছিল।
এতক্ষণ বয়ে আছিল, আমরা ধান হলো ঘুরে থিয়ে দিছি।
বারবার জিজ্ঞেস কই কই, আমি করা বেনাইতেছি, তো দেরি হইব।
ও চলো ভাত খাও, বসো, যাও ভাত খাও। এ ভাইয়া ভাত খেতে বসেন। তো বাসায় চলে আসছি, আর এখন পর্যন্ত আমি এমনকি আমার হাজবেন্ড এখন পর্যন্ত মিষ্টি খাই নাই।
কিচ্ছু খাই নাই।
না মানে জমি কিনেছি মিষ্টি খাই নাই, কিন্তু তুমি
শুধু আপনার দুজনে না, আমরা সবাই।
তাই তোমার হাজবেন্ড
খাইছো মিষ্টি?
হ্যাঁ ওই যে একটু খাওয়াই দিল ভাবি।
দেখছো খাইয়ালিছি, আর আমি খাই নাই। আমি ভাবলাম যে এক লগে খামো।
তোমার বউ তো লিগা অপেক্ষা করছে, আর আমি কইছি আমি মিষ্টি খাই আলাই, আমার লিগা কি অপেক্ষা করতে
সাবিনা ভাই মনে করেন মিষ্টি খাওয়াই করতে পারে নাই।
না আমি তো ওই যে কেনার পরে অনেক মানুষ খাইছে না ইসের মধ্যে, ওইখানে তো আমি খাই নাই, ধরেও
হাত ধুইছেন
কেন বাবু
নাই।
আপনি?
ওখানে আমি তোমাকে খাওয়াই দিয়েছি,
হ্যাঁ একটু রসমালাই একটু খাচ্ছি।
আমি সাক্ষী, এই পর্যন্ত তিনটা মিষ্টি আমার সামনে গেছে।
তোমার আগে খাওয়াই তারপর আমি খেয়েছি।
তিনটা মিষ্টি খেলেছে দেখেন, মানে
যা আসলে সবাই খাওয়াই তারপর।
কেডা?
মিথ্যা কথা কইলে কি হইছে, মানে
নে।
তিনটা মিষ্টি,
হ্যাঁ
তিনটা মিষ্টি খেলেছে।
তিনটা মিষ্টি কখন খাইলাম?
দাও একটু খাওয়াই দাও আমারে, মিষ্টি মুখ করি।
খাইছেন খাইছেন মনে করেন
না কার ভাঙ্গাটা তোমার দিয়ে আরো সমস্যা। আলামটাই খাও, কারো ভাঙাটা খাওয়া লাগবে না।
আলামটাই খাও।
মিষ্টি তো পুরো তোমার মতো গোল, দেখছো?
মিষ্টি মজা তো,
হ্যাঁ মরিয়ম, এই সাইডটা তোর মতো গোল। অল্পটা খাও।
মিষ্টি অনেক মজার। আমাদের গ্রামের মিষ্টি মাঝে মাঝে অনেক মজার ই পাওয়া যায় না, ভালোগুলো।
সব জায়গাটা এক না, কিছু কিছু জায়গাটা ভালো।
দুই একটা খারাপ হলে পচা গন্ধ করে।
এ ভাবি প্লেট গো
অনেক ভালো। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো, কারণ সবার প্রচুর
কুলদি ভাবি
খানার মধ্যে আডা মিক্স আছে
পরিমাণে ক্ষুধা লাগছে। গো কাকু
এরকম।
না এরকম রুমের মতো ঝুলের উপরে, তারপরে কার গো বাড়ি না ভাবি। ও ই পাটা কোন হবে
আমি বলতেছি যে ঝুল বারান্দা হইব নাকি এরকম পিছনের মতো হইব?
ঝুল হয়, ঝুল ঝুল পিছনের মতন আবার কি
ধনিয়া পাতা ভর্তা করছে না, গ্রাম ছুটছে,
দুইটা বছর ওরা মনে হয়
ঝুল বারান্দা কিন্তু সাইড পাশে
খাই লাইছিস
কাকাই রয়েছে একটু নিয়ে আসলো।
সাইডে দেয়াল থাকে না।
মানে একটুখানি খেয়ে লাইছিস।
ও আর দুইটা কথা ওই শুরু খেত বাংছে যাই দেখি মাসে সব নিয়ে আসে। ওরা আমি তানহা মা যায় এত দূরে পাইছি, হেবি ভর্তা বানাইছিলাম।
তো বসে যায় খায়, ওইখানে চেয়ার বয়ে খান, ওই যখন চেয়ার আছে যান
আরে বেকু আরে বারে বাদ দিল না
দেন দে প্লেটটা ভাত বাড়ান দি ভাবি।
কে খিদা, আরে খিদা লাগলো
তো খিদে এখন বাজে কয়টা দেখছেন, সারাটা দিন না খায় ছিল।
ও জিগায় কি খাইছো, এখানে দম হারানোর টাইম পাই না।
কেডা কেডা জিগাইছে কি খাইছে?
কেডা জিজ্ঞেস
আমরা জানি তোমরা খাওয়া দাওয়া করছো,
তোরা দুই বোনে না। আমি এটা কইছি, আমি কইছি কখন
কাছে কাছে বললো না তোরা?
আমরা খাবারের অর্ডার আগে দিছি মারে, কারণ আমরা রান্না বান্না করি নাই, আমরা আসবো।
ওরা আসলে বাইরে আর আমার নন্দের এলো ঘরে বইয়া ই করছে।
কালকে ওই যে গ্যাঞ্জাম না,
হুম
গ্যাঞ্জামটা যখন শেষ হইলো একটা ইয়ে আসলো,
হুম।
এরপরে মনে পড়ছে হায় হায় আমি তো কিছু খাই না, আমার তো ক্ষুধা লাগছে।
কালকেও আমাদের না খাই এরকম একটা ই গেছে, মানে কালকে তো খাওয়া দাওয়া রান্না করছে কিন্তু ঠিকভাবে খাই নাই কা চিন্তার কারণে। আর আজকে হলো তারা গেছে, বলতেছে যে আমরা রেডি হয়ে আসছিলাম, আসো আসো বলতেছে, আসতেছি 10 মিনিট 1 মিনিট আধা ঘন্টা, এরকম করতে করতে পুরা বিকেল একদম সন্ধ্যা হয়ে গেল গা। মা আবার আমাদের জন্য দুপুরবেলা রান্না করে রাখছে, তাদের জন্য আবার আমরাও আসিনি।
বন ভাইয়া বন, ওই বন বন ভাইয়া বন
এই যে ভাই, এই যে চেয়ারে ভাই, এনে বহেন, এই যে এনে বহেন।
বন, এই ফ্রিজের উপরে বন।
এই যে দাদা, এই যে দাদা, এই যে নেন। না, আরো সবাই আরো বাকি আছে। এই যে আঙ্কেল, এই যে আছে না,
খামু না, ধৈর্য ধৈর্য ধরেন। চেয়ার নাই আর আপনাকে চেয়ার নাই? ওই চেয়ারটা বাই করেন। এ দে বন কাকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখ মুরব্বী আপনি। এই আরিফ ভাই আপনার ফোন আইছে, শোনেন, একটা রসমালাই আর হচ্ছে একটু মিষ্টি
আচ্ছা,
পার্সেল দিবেন, হ্যাঁ বাসার জন্য।
1 কেজি রসমালাই না?
হ্যাঁ 1 কেজি রসমালাই দিবেন, ভালো দেখে দিয়েন। হ্যাঁ
গেলাস হলো।
ওই হেরে দেন, হেরে দেন, ওই হেরে বেশি করে খাওয়ান। ওই যে ওই যে ওই কোনায় দেন, ওই যে কোনায় কোনায়।
দুষ্টামি করলে তো বন্ধ হয় না, তুমি বেশি করবে।
<laughs>